নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে ফের তোপ মুখ্যমন্ত্রীর। এটা অধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত। লোকসভা ভোটের আগে ললিপপ, এনআরসির সঙ্গে যুক্ত সিএএ, বর্ণ বৈষম্যের সিএএ মানবেন না, উত্তরকন্যা থেকে হুঙ্কার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বাংলায় কি করেছে ওরা, ভারতবর্ষে কি করেছে? মুসলিম সমাজকে সম্পূর্ণ বাদ দিয়েছে, যারা ওপার বাংলা থেকে এসছে বা বিভিন্ন জায়গা থেকে এসছে, প্লাস হিন্দু, বুদ্ধিস্ট, জৈন, পারসিক, খ্রিস্টান এই ক্যাতে নিয়ে এসছে। যে রুলস বের করেছে তাতে পরিষ্কার ক্ল্যারিটি নেই। আপনি যেই ক্যাতে নাম লেখাবেন, কাউকে অধিকার দিলে আমরা তো খুশি হই, অখুশি হই না। ডিএমদের কাছে ছেড়ে দিন, যে সিস্টেমে সারা ভারত পৃথিবী করে আপনি সেই সিস্টেমে করুন, আমার কোনো অসুবিধে নেই যে দেশে পাঁচ বছর থেকেছে বা দশ বছর থেকেছে বা মেয়েকে বিয়ে করেছে বা হাজবেন্ড এখানকার মেয়ে ওখানকার, এরকম অনেক কেস আছে আমাদের। তা না করে কি বলল, ক্যার সাথে মনে রাখবেন এনআরসি রিলেটেড।
এর নিয়ে দিদিরও পোষাবে, মোদিরও পোষাবে। এই সিএ যখন পার্লামেন্টে পাশ হচ্ছিল, দিদির দলের আটটা এমপি পালিয়ে গেছিল, বিরুদ্ধে ভোট দেয়নি। দিদি তাদেরকে আবার টিকিটও দিয়েছে, চ্যালেঞ্জ করতে পারি আমি। তো দিদি যদি সিএ নিয়ে এত তার আগ্রহ থাকে, এত তিনি যদি সিরিয়াস হন, তাহলে তার দলের আটটা এমপি লোকসভায়, একটা এমপি রাজ্যসভায় নাগরিক আইনের বিরুদ্ধে ভোট দেয়নি কেন? এ প্রশ্নের জবাবটা দেবেন। বাকিটা যেটা হচ্ছে সেটা রাজনীতি ছাড়া কিছু নয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।